সো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি ভিআইপি। ডিয়ার ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিপিএন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি ফ্রিতে ভিআইপি অ্যাকাউন্ট করে যে কোনো কান্ট্রির লোকেশন সিলেক্ট করে ব্যবহার করতে পারবেন। নর্মালি আমরা কেন ব্যবহার করি ভিপিএন, ভিপিএন কি আসলে সে ধরনের প্রশ্নগুলো করবেন না, কারণ আজকে আমি ভিপিএন শেয়ার করব, জাস্ট আপনাদেরকে ভিআইপি একটা ভিপিএন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি আসলে অসাম একটা স্পিড পাবেন। নর্মালি আমরা যে ভিপিএনগুলো ফ্রিতে ব্যবহার করি এগুলার আসলে স্পিড খুব স্লো থাকে, আবার সকল ধরনের কান্ট্রি অ্যাভেলেবল থাকে না। এছাড়াও আপনার বিভিন্ন সমস্যা থাকে, দেখা গেছে ইউএসএ সিলেক্ট করলাম, আসলে সঠিকভাবে ইউএসএ এর লোকেশনটা পাচ্ছে না, এ ধরনের বিভিন্ন সমস্যা থাকে আসলে আপনার ফ্রি ভিপিএনগুলোতে। সো আজকে যে ভিপিএনটা শেয়ার করব এটা মূলত সবচেয়ে বেশি উপকার হবে যারা পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন, যাদের অনেক বেশি হার্ড নেটওয়ার্ক প্রয়োজন হয় তাদের জন্য আসলে আজকের এই ভিপিএনটি। এছাড়াও এই ভিপিএনটি আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, সাধারণত ভিপিএন দিয়ে যে কাজগুলো করা হয়। সো সর্বপ্রথম আমরা দেখে আসবো আসলে ভিপিএনটিতে কোন ধরনের লোকেশন আছে আর আসলেই ভিআইপি অ্যাকাউন্ট আপনি পাচ্ছেন কিনা। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। গাইস লক্ষ্য করুন আমরা এখন ভিপিএন এর মধ্যে আছি। উপরে খেয়াল করুন আমার আইপি দেখাচ্ছে এখানে ঢাকা বাংলাদেশ। সো একটু নিচের দিকে খেয়াল করুন স্মার্ট লোকেশন। সো এখানটায় যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন লোকেশন আপনি দেখতে পাচ্ছেন। এখানে সিঙ্গাপুর দেখতে পাচ্ছেন, ইউনাইটেড স্টেট দেখতে পাচ্ছেন, জাপান দেখতে পাচ্ছেন, এখানে পাবজি মোবাইল দেখতে পাচ্ছেন। সো অবশ্যই দেখতে পাচ্ছেন ভিআইপি, এটা V I P service. So V I P service enable. So আপনাদেরকে যদি আমি একবার ভিআইপি অ্যাকাউন্টটা দেখাই, সো আমি এখানে গেলাম, সো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি ভিআইপি। সো অবশ্যই বুঝতে পারছেন যেহেতু ভিআইপি আমি সকল সার্ভার এখান থেকে ইউজ করতে পারবো। সো এখানে পাবজি মোবাইল দেখতে পাচ্ছেন, এখানটায় যদি আমি ক্লিক করি এখান থেকে কিন্তু পাবজি ইন কোরিয়া, কোরিয়ার পাবজি খেলতে পারবেন কোরিয়ার হয়ে। এছাড়াও Singapore, Singapore two, Singapore three, এছাড়াও কিন্তু সিঙ্গাপুর ফোর, অর্থাৎ সিঙ্গাপুরের চারটি সার্ভার সহ এখানে কোরিয়া রয়েছে। সো আপনি অনায়াসে এখান থেকে পাবজি খেলতে পারবেন। এছাড়াও ভিআইপি বিভিন্ন লোকেশন, এখানে জাপান রয়েছে, জার্মানি রয়েছে, ফ্রান্স রয়েছে। অর্থাৎ বলতে গেলে আপনার পৃথিবীতে যত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি রয়েছে সবগুলো কান্ট্রির কিন্তু ভিআইপি পারমিশন, ভিআইপি সার্ভার আপনি এখানে পাচ্ছেন একদম ফ্রিতে। সো আপনি যদি চান আপনি যে কোনো একটা কান্ট্রির লোকেশন কিন্তু এখানে সার্চ করে আপনি সিলেক্ট করে দিতে পারেন। সো সেক্ষেত্রে আমি যেহেতু পাবজির জন্য এটা একদমই বেস্ট, এছাড়াও অন্যান্য কাজগুলো তো আপনারা বেস্টলি করতে পারবেন, এইটাতে কোনো প্রবলেম হবে না। সো আমি পাবজিতে for example PUBG in Korea যদি সিলেক্ট করি, তো খেয়াল করুন এখানে ব্যাটারি অপটিমাইজেশন চাচ্ছে, সো এটা দেওয়ার দরকার নেই। সো আমরা এটা don't show again দিয়ে এটা ক্লোজ করে দিলাম। সো খেয়াল করুন আমার ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। সো আমি যদি মিনিমাইজ করি দেন একটা ব্রাউজারে চলে যাই। সুতরাং আমরা যদি আমাদের আইপি চেক করি, সো my IP লিখে যদি সার্চ করি, তো খেয়াল করুন মাই আইপি লিখে সার্চ করার পর এই যে what is my I P address এখানে ক্লিক করলাম। তো লক্ষ্য করুন আমাদের ভিপিএন এর আইপি অ্যাড্রেস এখানে শো করছে। সো এখানে আইপি অ্যাড্রেসটি দেখাচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন রেজিয়ন দেখতে পাচ্ছেন সিয়াউল না কি জানি, যাই হোক কান্ট্রি হচ্ছে সাউথ কোরিয়া। সো আমরা সাউথ কোরিয়া সিলেক্ট করেছি, তো বুঝতে পারছেন এটা প্রপারলি হচ্ছে কানেক্ট হচ্ছে। আর এখানে আপনি খুবই সুন্দর নেট স্পিড পাবেন, এদের সার্ভার থেকে আনলিমিটেড আসলে নেট স্পিড পাবেন। সো বুঝতে পারছেন পাবজি খেলতে আপনার অনেক বেশি সুবিধা হবে। তো চলুন এখন আমরা দেখব যে আসলে অ্যাপ্লিকেশনটি আপনি কিভাবে ডাউনলোড করবেন এবং ভিআইপি অ্যাকাউন্ট আপনি কিভাবে পেতে পারেন। ভিপিএনটি ডাউনলোড করার জন্য সিম্পলি প্লে স্টোরে যাবেন, দেন সার্চ করবেন আইটপ। আইটপ লিখে সার্চ করার পর একদম টপ পেজে যে ভিপিএনটি দেখতে পাচ্ছেন iTop V P N fast secure and unlimited V P N. So এই আইকনটি খেয়াল করবেন, এই আইকনটি দেখে নিন, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। সো আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, এখানে ওপেন চাচ্ছে, সো আমি ওপেন করছি। ওপেন করার পর এখানে আপনাকে কিছু নোটিফিকেশন দেখাবে, কিছু স্ক্রিনশট দেখাবে যে আসলে আপনি এখানে কি কি ধরনের সুবিধা পাচ্ছেন। সো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সেফগার্ড ইন্টারনেট অ্যাক্সেস পাবেন। সো স্লাইড করলাম, এখানে আপনি unlimited bandwidth স্পিড পাবেন। তো স্টার্টে ক্লিক করলাম। লক্ষ্য করুন গাইস, এখানে আমার আইপি দেখাচ্ছে ঢাকা বাংলাদেশ। সো সেক্ষেত্রে যদি আমরা এই যে ড্রপ ডাউন মেনুতে প্রবেশ করি, সো দেখুন আমাদের কিন্তু ভিআইপি অ্যাকাউন্ট আর দেখাচ্ছে না। সো এটাতে আপনাদেরকে ভিআইপি অ্যাকাউন্ট করতে হবে। সো আমরা যদি স্মার্ট লোকেশনে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো অ্যাকাউন্টই কোনো সার্ভারই কিন্তু আপনার ভিআইপি দেখাচ্ছে না, ঠিক আছে? কোনো সার্ভার কিন্তু আর ভিআইপি দেখাচ্ছে না। সো ভিআইপি সার্ভার পাওয়ার জন্য অবশ্যই আপনাকে এই যে ড্রপ ডাউন মেনু অর্থাৎ এই নেভিগেশন মেনু এখানে যেতে হবে, দেন আপনাকে সাইন আপ করতে হবে। সো সাইন আপে ক্লিক করছি। সাইন আপে ক্লিক করার পর সিম্পলি আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন, দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এরকম একটি কনগ্রাচুলেশন পপ আপ মেসেজ পাবেন, তার তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। সো এটা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর দেখবেন আপনার একটি ভিআইপি অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। সুতরাং এখানে সাইন আপ করার পর আপনার অ্যাকাউন্টটি কিন্তু ভিআইপি হয়ে যাবে। আপাতত এটা নেক্সট টাইম হয়তো পেইড করে ফেলবে। সো যতদিন আছে ফ্রি আপনারা চালিয়ে নিন, সমস্যা নেই। এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক সলিউশন। সো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিছু মুড এখানে আপনি দেখতে পারবেন। সো সেফগার্ড মোডে রয়েছে, আপনার স্পিড একটু কম হবে, তবে সিকিউরিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর ব্যালেন্স মোড রয়েছে, এখানে স্পিড মোটামুটি ভালো হবে, সিকিউরিটি আর একটু কম। আর এখানে গেম মোড রয়েছে, গেম মোডে একটু সিকিউরিটির ঘাটতি রয়েছে, তো স্পিড হবে একদম আপনার প্রপার স্পিড। তো আপনি ইজিলি এখান থেকে আপনি এই ভিপিএনটা সিলেক্ট করে পাবজি খেলতে পারবেন। তো আমরা যদি ব্যাগে চলে যাই, দেন এখানে অ্যাবাউট অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের ভার্সন, দেন এখানে কন্ট্যাক্ট আস, যদি কোনো প্রবলেম ফেস করেন আপনি ওদের সঙ্গে এখানে কন্ট্যাক্ট করতে পারেন, আপনার প্রবলেমগুলি এখানে ডেসক্রিপশন বক্সে লিখে আপনি সেন্ড করতে পারেন। তো এই ছিল মোটামুটি অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে অনেক বেশি আমি মজা পেয়েছি, আপনারা আপনাদেরও ভালো লাগবে আশা করছি। তো ভিপিএনটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কেমন ইউজ করছেন বা কেমন উপকার হচ্ছে আপনার। আর যদি কোনো প্রবলেম ফেস করেন তবুও কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.